আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে যশোর পুলিশ প্লাজা ঘুরে দেখাবো আর এখানে কি কি পাবেন সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। তো এই পুলিশ প্লাজাটা আসলে মেলা হিসেবে ধরা হয়, তো মেলার মতোই আশেপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দোকানপাট সাজিয়েছে, সব কিছু আছে এখানে। এখানে থালাবাটি, খেলনা, তারপরে মেয়েদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড়, স্যুট, টাই, ব্যাগ, যা কিছু আসলে যাবতীয় আমরা মার্কেট থেকে যেগুলো কেনাকাটা করি তো এখানেই সহজে সব কিছু পেয়ে যাবেন। কারণ মার্কেটে কিন্তু আসলে সব কিছু গুছানো গাছানো থাকে না, এক এক মার্কেটে যে এক একটা কিনতে হয়। তো আমি মনে করি এই ধরনের মেলার ভিতরে সব কিছুই পেয়ে যাবেন সহজে। আর এখানে আমি যে জিনিসগুলো দেখেছি এবং হালকা পাতলা জিনিসটা কিনেছি, তো আমার কাছে প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল লেগেছে। তো এখানে বেশি যে দাম তা না, আরও কিছু কিছু জিনিস আছে যেটা মার্কেটে পাবেন না, এখানে পেয়ে যাবেন। তো আমার কাছে কিন্তু অনেকটা ভালো লেগেছে, তো এর জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি। তো দেখতে পাচ্ছেন আমার সাইডে কাঠের জিনিস থেকে শুরু করে অনেক কিছু এখানে আছে। বাচ্চার সাথে থাকলে তাদেরকে ঘুরে ঘুরে দেখানো থেকে শুরু করে এদের বিনোদনের জন্য যে রাইডারগুলো সেটারও কিন্তু এখানে ব্যবস্থা আছে। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে চাইলে বাচ্চাদের নিয়ে আসতে পারেন, নিজেরাও ঘুরতে পারেন। বাচ্চাদের ঘোরাফেরা এবং নিজেদের কেনাকাটা সবই একসঙ্গে হয়ে যাবে। তো এরপরে যে খাবার দাবার, হোটেল, রেস্টুরেন্ট সব কিছুই এখানে আছে। তো আমাদের কেনাকাটা দেখা শেষ, যেহেতু আমাদের টাইম সীমিত, আমরা আবার চলে যাব খুলনা। তো এর জন্য আমরা এখান দিয়ে চলে যাচ্ছি। আর এই হচ্ছে রাস্তার চারি সাইডের মার্কেটগুলো। তো আমরা মার্কেট সব দিকে ঘুরে ফিরে তারপরে আমরা চলে এসেছি কালেক্টরের ভিতরে। তো এর ভিতরে আবার কিছু দেখুন ছোট ছোট সিঙ্গারাগুলো খুবই সুন্দর দেখা যায়, কিউট কিউট। তো এখান থেকে আমি কিছু সিঙ্গারা নিয়েছি, খেয়েছি। তো ভাবলাম লাস্টে আপনাদের সঙ্গে একটু দেখে শেয়ার করি। তো এটা মাত্র 2.5 টাকা করে পিস। তো এত সুন্দর লাগলো, না দেখিয়ে পারলাম না। তো আমরা কালেক্টরের ভিতর দিয়ে এখান দিয়ে একটু ঘুরে ফিরে তারপরে আমরা বাসার দিকে যাব। তো যেহেতু প্রচুর গরম, তো ভাবলাম একটু মাঠাও খেয়ে নিই। তো আমরা মাঠাটা খেয়ে তারপরে আমরা আপুদের বাসার দিকে চলে যাব। তো আপুও আসতে চেয়েছিল, তো দেখলাম উনি রান্নাবাড়া করবে, ওনারও কষ্ট হয়ে যাবে। তো ভাবলাম আমরা একারাই ঘুরে আসি। তো ঠিকানা নিয়ে আমরা চলে এসেছি। তো এখানে ঘুরে আমাদের বেশ মজা লেগেছে, তবে আরেকটু সময় হাতে থাকলে আরও বেশি ভালো লাগতো, কারণ এখানে অনেক কিছু বাকি থেকে গিয়েছে। তো আমরা পরবর্তীতে অন্য একটা পার্ক আছে, সেই পার্কে আমরা যাব। তো আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো মন্দ কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন, সেই সাথে আপনারাও অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।